নমস্কার, আমি সুকন্যা। Simpleus এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব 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 ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন আজকে কিছুটা সময় আমার সঙ্গে।
দেখ লোক ঘুমাইতে পারেনি, ঘুম উঠতে পারেনি, আর দিদি হচ্ছে মেদিনীপুর থেকে চলে এলো।
কষ্টে উঠছি আমি, উঠতে ইচ্ছা নেই।
তুই তাড়াতাড়ি আসছো, অনেক ভালো কাজ করছু আজকের দিনেই।
আর সে দেখো, তাকে দেখো একবার, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই আজকের দিনেই তোকে আসতে করেছিলি, ঠিক আসতে হলো। আমি মন থেকে চাইছিলি তুই চলে আয়।
তোমার মনের কথা পূরণ হয়েছে।
সেটাই, তুই ভাই একটু বলছো আর ঘুমাই টুমাইস না, বলছো তাকে রেডি করে দিবি। কাজে আটাটা মাখা। এটা এটা কার জন্য নিয়ে আসছু কতি?
হ্যাঁ,
এটা কার জন্য নিয়ে আসছু?
ওটা ভাই বলেছে,
আর
তোমার জন্য ইনকাম করলে আনবো।
তোকে কে বলে এইগুলো নিয়ে আসতে? তুই নিজেই এলে হবে। যে তাতাই প্রতিদিন, ওই তাতাই প্রতিদিন ওটা স্কুল নিয়ে যায় জানো? আর সেই জোর করে হোক যাই হোক নিয়ে তো যায়।
এই যে ফাইনালি দিদি বোনকে নিয়ে বসেছে সাজাতে। তারপর লতিকা এলে গোফাটা করবে, তারপর প্রথমে মান্তু নিয়ে বসেছে আর কি।
তুই এত দেরি করে, তুই তোর গফার দায়িত্বে তুই সে বা তুই আইসিনু বলে রে হচ্ছে দেখ যা
ঠিক আছে গো। হ্যাঁ,
এটা একটু তুলে মারলে ভালো হয়।
আর তুলে, তুই তুলে দাও, করো করো,
দে চল যা। হ্যাঁ তুই ওটা করে দে আগে গফাটা, সে মেকআপ করে দিবে।
লেগে পড়ো।
সব অসুস্থ, সেও ঢক ঢক করে কাঁসারে লতিকা, তুইও তাতাইও,
ব্যাপারটা কি?
ব্যাপারটা কি? তুই নাই দেখে আরো মুখ দেরি হয়েছে। তোর ওটি ছিল
না, ওটি আছে।
কখন?
এই তো কখন 12টার দিকে মনে হয়।
12টা, মানে সে এখন অনেক দেরি নেই, তুই ফট করে করে দে। সে তো লড়তে পারেনি না, তার জ্বর টর হয়ে সেও দুর্বল হয়েছে।
এদিকে নয় গো, তুমি এদিকে করো।
বারবার বলি একটু মোটা হ মোটা হ,
চিরুনি কই?
আর কি চিরুনি নিবি?
না, এটা আমি দেখতে পাইনি।
বারবার করি একটু চোখটা বড় আছে কিন্তু শরীরটা একটু মোটা হ।
এই যে আসলে আমার মেয়ের তো একটু ছোট চুল, ওর ছোট চুলটাতে না গোফা করতে একটু কষ্ট হয়। ছোট চুল কিন্তু চুলগুলো খুব মোটা মোটা তো, তাই জন্য একটু খোঁপা করতে খুবই কষ্ট হয়। তাই জন্য এই যে তার দিদি আর লতিকা দুজন মিলে পড়েছে, আর পুরো মাথাটাতে যেন ক্লিপে ভর্তি হয়ে গেছে, না হলে কি বলুন তো চুলগুলো বেরিয়ে বেরিয়ে আসবে আর কি। এই যে ফাইনালি মোটামুটি পেছনটা বাঁধা হয়েছে, আর ওর দিদি উঠে গিয়ে দেখছে ও কি চুড়ি পরবে। আমি অনেকদিন ধরেই মেয়েকে বলছি দেখ তোর কি চুড়ি আছে নাকি হাতে হবে কি না তুই দেখে রাখ। ও বলছে যে ও যা আছে আমার হয়ে যাবে। এই যে মেয়ে আগে আয়নাতে দেখতে গিয়েছে যে চুলগুলো মানে টাইট হয়েছে কিনা। এই যে গোফাটা, পিছনের গোফাটা কমপ্লিট, তারপরে তো ওর চারধারে ফুল দেওয়া হবে। মোটামুটি পুরো দেখেছেন তো মাথাটা পুরো মানে ক্লিপের দোকান হয়ে গেছে যেন। না মোটামুটি ফাইনালি আটকানো গিয়েছে। ওই যে দেখে এসে বলছে কোথায় একটু লুজ লুজ লাগছে, ওটাই হচ্ছে দিদি ঠিক করে দিচ্ছে আর কি। তারপরে হবে মেকআপ, তারপরে হবে শাড়ি পরানো।
আর তুই সব আজকে বলবে তোকে ক্লিপের দোকান, সেটা রেডি থাক।
ও আরো কত কি
এই যে সকাল 9টা থেকে তো সাজতে বসে গিয়েছে, সকাল থেকে আর খাওয়া হয়নি। আর সকাল থেকে উঠতে তো দেরি হয়েছে, আমি বললাম অল্প করে একটু কিছু খেয়ে নে, তাই জন্য রুটি তরকারি খাচ্ছে। আর ওর আরেকজন বন্ধু এসছে সাজতে আর কি, মানে এখান থেকেই ও দুজন একসঙ্গে সেজে যাবে। ও বাড়ি থেকে কিছুটা মেকআপ করে এসেছে, কিন্তু এখানে এসে এই যে লতিকা গোফাটা করে দিচ্ছে। আর ওর বন্ধু ওর গোফাটা করতে কোনো অসুবিধা হবে না, কারণ ওর তো চুলগুলো বেশ বড় বড় আর কি, তাই জন্য ওর খোপা করতে কোনো অসুবিধা হবে না আর কি।
না চুপ কর তুই, নাহলে ফটো বাজে উঠলে তখন বুঝতে পারবি, ফিল্টার দিয়ে ফটো খুব বাজে না।
আজকে যা মনের ইচ্ছা, হ্যাঁ আজকে মনের ইচ্ছা মতো মান্তু সাজিয়ে দে।
দেখ এবার সাইডে আর দেখাও যাবে না। হ্যাঁ দেখো ভালো লাগছে, এইখানটার পোস্টারটা এখনো বুঝতে এটা
কিতে তুমি কেন পারছো?
হ্যাঁ ভালো আছে।
হয়নি।
ভালো লাগছে। আর দিদি দেখতে হবে না?
কোন দিকে দেখতে হবে, গলাটা দেখতে হবে।
কার দিদি?
এই যে দেখুন না, দুজন দুজনকে মোটামুটি সাজাতে আরম্ভ করেছে আর কি। এই যে এই শাড়িটা পরানো না দেখতে যতটা মনে হয় সিম্পল, কিন্তু না, এই শাড়িটা পরানো খুবই টাফের ব্যাপার আছে। আমি এর আগের দিন রাত্রে একবার ট্রাই করেছিলাম, কিন্তু মানে জবথব করে পরিয়েছিলাম। আজকে সত্যি মান্তু আসাতে মানে আমার অনেক উপকার হয়েছে। আর ও হচ্ছে একবার ফোন দেখছে, একবার বোনকে শাড়ি পরাচ্ছে।
ভালো লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ এত দূর অবধি সাজা হয়েছে নাকি? ভালো লাগছে। দেখি পিছনটা দেখি। হ্যাঁ হ্যাঁ তুই ভাইকে দেখিলে।
ভাইকে দেখে।
এটা কি, এটা কি?
এটা ফাউন্ডেশন, এটা কি?
ওটা তো সেই সিবি, এই কালো দাগগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে মেকআপ শুরু হয়েছে মোটে, এখানে চলছে মেকআপ, আর ওপাশে
এটা কই?
মাথায় ফুল গুঁজে দিচ্ছে আর কি লতিকা। আর একটা কি হয়ে অসুবিধা হয়ে গেছে জানেন তো, ওর যে বন্ধু, ওর নাম দীপান্বিতা, দীপান্বিতার আসলে ও একটু লম্বা আছে তো, ও শাড়িটা অনলাইন থেকে কিনেছিল। আসলে শাড়িটা এইভাবে পরাতে গিয়ে মানে ছোট হয়ে যাচ্ছে, পেছনের আঁচলটা একবারে ছোট্ট থেকে যাচ্ছে, আর ব্লাউজ পিসটাও কাটা হয়ে গেছে। শাড়িটাতে ব্লাউজ পিসটা না কাটা হলেই মনে হয় ভালো হতো। আর প্রথমে তো অতটা বোঝা যায়নি, কেননা এইভাবে আমরা কোনোদিনও শাড়ি পরিনি। তাই জন্য আমার একটা বান্ধবীকে ফোন করেছি, ও নিয়ে আসছে লাল শাড়ি।
এই যে আমাদের মুশকিল আসান করতে আসছে।
অর্গেনটা মনে হয় নিয়ে এলে ভালো হতো।
না অর্গেনজা কি যেটা আছে তে নিয়ে তো নিয়ে এসো, ওইটা নিয়ে ওই তো
যেটা নিয়ে এসছো আমার তাড়াতাড়ি দিয়ে দাও। এইটাই তো মনে হয় ঠিক আছে।
যেটা পাতলা সেটা দিস না, সেটা দেখা যাবে তাহলে আশেপাশে।
দেখো এইটা পরলে তো ভালো লাগবে।
হ্যাঁ এইটা পর, না এইটা পর,
এটাও পাতলা না। এটা আসলে আমার এটার সাথে মানাবে না।
ওইটা ভালো লাগবে।
এটা পর না,
না যেটা হোক এই দুটো শুধু এটা বাদে।
এই দুটোর মধ্যে পড়ে নে।
হ্যাঁ ওর কালারটা আলাদা, পাড়ের ওই দুটার মধ্যে যে কোনো
এটা আর এটা, এটা পরো না, এই দুটোর মধ্যে যে কোনো একটা পরো।
আমাদের এখানে একটা মুশকিল হয়ে
আর এটা
পাতলা দেখা
গেছে।
আর এটা
যাবে সব।
এটা পাতলা।
এইটাই থাকবে, এইটাই থাকবে। হ্যাঁ ওটার সঙ্গে
হুম হুম, যাই পাশে ওই এ ধরতে।
সুন্দর লাগছে।
এই যে ফাইনালি শাড়িটা পরা হয়েও গেল। আর কি বলুন তো, এইভাবে শাড়ি পরতে গেলে না শাড়ির ব্লাউজ পিসটা না কাটাই ভালো। এবারে এভাবে তো আমরা কোনোদিনও শাড়ি পরিনি, তাই জন্য বুঝতেই পারা যায়নি। আর যদি বুঝতে পারতাম তাহলে হয়তো শাড়ির ব্লাউজ পিসটা দীপান্বিতা কাটতো না আর কি। আর ঠিক আছে, মোটামুটি ম্যানেজ করা গেছে। এই যে আমার মেয়ে পুরো রেডি হয়ে গিয়েছে, ওর মাথায় শুধু ফুলটা বাঁধা বাকি আছে, আর ওর মাথা তো পুরো ক্লিপের দোকান হয়ে গিয়েছে। দীপান্বিতারও পুরো কমপ্লিট, টুকটাক একটু বাড়ি থেকে তো প্রায় মেকআপ মানে অর্ধেকটা মেকআপ করে এসছে, আর একটু ওর মেকআপটাকে ঠিক করে দিবে। এই যে এখনো মাথায় ক্লিপের মানে দোকানে কম পড়ে গেছে, এই জন্য দোকানে ক্লিপ গুঁজতেই হচ্ছে আর কি। আর এই যে ফাইনাল দীপান্বিতার মেকআপটা হচ্ছে, আমি বলছি মান্তু আর লতিকা ওরা মানে প্রফেশনাল মেকআপ আর্টিস্ট আর কি। এই করে না সত্যি কিন্তু মান্তু আর লতিকা ছিল বলে সত্যি মানে আমার আজকে অনেক অনেক উপকার হয়েছে।
বিশাল বড় করে একটা thank you. তুই জল কিছু, জল কিছু
এই যে ফাইনালি দুজনে সাজা কমপ্লিট। দুজনকে কেমন লেগেছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। আর সাজার পরে তো না সেলফি বা ফটো তুললে কি আর হয়।
বলছি চলো দুজনে ছবিটা তুলে দে। ও বাবা,
না, এইটা সোজা দাঁড়া, এটা হ্যাঁ, একটু এগিয়ে, একটু এগিয়ে, এবার পোজ দে।
ওইটা এটাই আমাদের সেলফি জোন, জানো তো, এটাই আমাদের সেলফি জোন। কোথাও গেলেই এইখানে সবাই।
তুই ফটো পেলে বলবি না সুন্দর ফটো উঠছে,
ও
দারুণ উঠছে দেখছু, অজান্তে একটা দারুণ ছবি তুলে নিচ্ছে সে।
এবার তাকা একটু।
এই যে দিদি মোটামুটি ফটো তুলে দিচ্ছে। আর সত্যি মান্তু আজকে এসেছে, মানে মনে হয় ঠাকুর আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে আর কি। ওর ল্যাপটপটা খারাপ হয়ে গেছে বলে এসছিল, কিন্তু দেখবেন আপনারা পরে দেখতে পাবেন ল্যাপটপের কি হয়েছে। আর তারপরে এই যে কি বলুন তো, এই ছবিগুলোই তো স্মৃতি থেকে যাবে। ওরা তো এই বছরের লাস্ট 12, এবারে স্কুল থেকে বেরিয়ে যাবে আবার। হ্যাঁ, যখন অন্য কোথাও পড়বে, অন্য কোথাও অনুষ্ঠান হবে, কিন্তু স্কুল জীবনের মতো এই আনন্দটা তো আর পাবে না।
পোজ দে।
ক্যামেরাম্যান দেখছিস ঝেপিয়ে মেপে যেন।
তুমি আমার ভিডিও করছো?
ইয়েস,
আরে আরে দাঁড়া দাঁড়া, একটা ভালো তুলবো।
বলে দিচ্ছ দিদিকে all the best.
All the best to you.
দিদিকে, ও দুজন দিদিকেই বলতে হবে তো।
আসছি।
ওই শাড়িটা একটু সেফটি পিন মেরে দিবি দরকার হলে।
ওই একটু আরম্ভ হলে ফোন করবি।
কেন?
এই যে তাতাই তো আজকে স্কুলে যায়নি, চারিদিকে ছড়ি ছিটিয়ে নিয়ে বসছে। এ চারদিকে কি ছড়ি ছিটিয়ে নিয়ে বসছে তুই? হ্যাঁ, ফোনে দেখে ছবি দেখে ছবি আঁকতিছে,
Lamborghini.
অনেক কিছু আঁকছে। এতে সৌহার্দ্য ছবি আঁকছিল,
এটা হচ্ছে যে গোপন
আর সেদিনও তো একটা ছবি আঁকছিল সেদিন আজকে নয়, সেই যে ফোন দেখে দেখে ওটা, ও হ্যাঁ হ্যাঁ, এইটা আজকে কমপ্লিট রং দিল নাকি?
আমি একটু এই বোতলটা নিলাম, আমার কাশি হলে দরকার আছে।
হুম, নে হ্যাঁ লে লে।
চলো
এই যে মান্তু তো আজকে আসেনি, মান্তু আসছিল বলে আমার অনেক অনেক উপকার হয়েছে সত্যি, আর না হলে আমি যে কী করতাম। আর মান্তু আসছে তার কারণ তার ল্যাপটপ খারাপ হয়ে গেছে। চল তাই জন্য সারাতে যাচ্ছি। চলো চলো চলো।
হিরো, চলো আসো। আয়, এটা বন্ধ কর।
হুম হুম হুম, ব্যাগটা নেই।
এই যে মান্তুর ল্যাপটপটা সারাতে চলে এসেছি দোকানে। আর কি অবাক কাণ্ড জানেন তো, ল্যাপটপটা দোকানে আসতেই খুলে গেল অটোমেটিক আর কি। আর ওর কাছে 3 থেকে 4 দিন পড়েছিল, কোনো অনই হচ্ছিল না। তাহলে ভাবুন কেনই বা বলবো না যে মান্তুর আজকে আমার বাড়িতে আসাটা দরকার ছিল। আর আমার ছেলে তো দেখে দেখে যাচ্ছে ওর জিনিসই।
এবার যে যার কাজে ব্যস্ত।
তুই নিবি ওটা
আরে ওই পরশু দিন শনিবার দিন আমি একটা কিনে নিয়ে গেছি এইখান থেকে।
কিবোর্ড?
হ্যাঁ, সে দেখতিছে কত ভালো ভালো কিবোর্ড, ও এলে হয়তো এইগুলো নিত।
তাহলে আবার দেখছি কেন?
আমি তো সেই এইচপিটা নিয়ে গেছি, যে এইটা,
এটা না এটা।
ও ওইটা ওইটা, হ্যাঁ।
এই যে বাড়ি এসে ভাই বোনকে খেতে দিয়ে আমি আর কাজ টাজ গুছিয়ে চান করে এই যে আমার তিন বান্ধবী প্ল্যান করে বেরিয়েছি, ওদের বড়দের অনুষ্ঠান দেখতে যাবো আর কি, তাই জন্য বেরিয়ে এসেছি। এর পরের ভিডিওটা আপনাদের সেকেন্ড পার্টে নিয়ে আসছি। আর এখানে আমি ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만.